চুঁচুড়ার ঐতিহ্যশালী ডাফ হাই স্কুলের অভাবনীয় ঘটনা, প্রধান শিক্ষকের বিরুদ্ধে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগে বিক্ষোভ, পুলিশ হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। চুঁচুড়ার একশো সাতাত্তর বছরের পুরানো ঐতিহ্যবাহী বাংলা মাধ্যম বিদ্যালয় ডাফ হাই স্কুলে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, পঠন পাঠনের সময় ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষ থেকে বের করে দিয়ে দরজায় তালা ঝুলিয়ে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বঙ্কিম মুকুটি। সরকার পোষিত এই স্কুলটি রয়েছে দীর্ঘ ঐতিহ্য, বহু প্রাক্তনী আজ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও প্রতিষ্ঠিত। অথচ সাম্প্রতিক কয়েক মাস ধরে বিদ্যালয়ে চলছে অস্বাভাবিক পরিস্থিতি। ছাত্র অভিভাবকদের অভিযোগ, পঠন পাঠন প্রায় অচল হয়ে পড়েছে প্রধান শিক্ষকের স্বেচ্ছাচারিতার কারণে। এদিন বর্তমান ছাত্র এবং অভিভাবকেরা বিদ্যালয় ঘরে তালা খোলার দাবিতে প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চুঁচুড়া থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়। অভিভাবকরা ক্ষোভ উগরে দিয়ে বলেন, আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসছে, অথচ শ্রেণীকক্ষ বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা চাই দ্রুত স্বাভাবিক ক্লাস শুরু হোক। অন্যদিকে প্রধান শিক্ষক বঙ্কিম মুকুটি এই অভিযোগ অস্বীকার করে জানান, আমি কিছুই ভুল করিনি, বিদ্যালয়ের ভেতরে কিছু প্রশাসনিক সমস্যা রয়েছে, ভুলভাবে আমার নামে অভিযোগ তোলা হচ্ছে। বর্তমানে চুঁচুড়া জুড়ে এই ঘটনার তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিভাবক ছাত্ররা জানিয়েছে, যদি অবিলম্বে সমস্যার সমাধান না হয় তবে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news।
আপনারা যান, একটু কথা বলতে দিন, একটু সহযোগিতা করুন, আমরা একটু কথা বলি, আমরা কথা বলে নিই।
ওনার ওয়াইফ কি করে মানে চাকরিটা পায়? একই স্কুলে কি করে উনি চাকরিটা পাবেন?
কেন পেতে পারে না?
পাবেন কি করে?
কেন পাবে না? সে যোগ্যতা থাকলে, অ্যাপ্লাই করলে, তার পরিকাঠামো ঠিক থাকলে সে চাকরি পেতেই পারে।
না পেতে।
সামনে দাঁড়িয়েই আমাদের ক্লাস থেকে বার করে তালা দিয়ে দেওয়া হলো।
ক্লাস থেকে বার করা, টিফিন আওয়ার চলছিল, অফিসিয়ালসরা এসেছে, ক্লাসের সামনে এসে দাঁড়িয়েছে, ওরা তখন ভেতরে গল্প করছিল, দু চার দু চারজন ছিল। তা আমি তখন ওরা ওনারা বললেন যে ওদেরকে একটু বের করে বাইরে একটু আসতে, পাশের রুমে বসতে, সেটাই করা হয়েছে, আর তো কিছু করা হয়নি।
সেটা তো অফ টাইমও করা যেত, স্কুল চলাকালীন করে কি ভালো হলো খুব একটা, কি মনে করেন?
না, স্কুলে ওদের ক্লাস হচ্ছিল না, আবারও বলছি ওদের ক্লাস হচ্ছিল না, ওরা দু চারজন বসেছিল ক্লাসে, ফাঁকা রুমে বসেছিল।
এখন কি চিন্তা ভাবনা করবেন? এই যে একটা তো আহ, মানে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, আহ, মারমুখী হচ্ছে আপনাকে আপনাকে এবং দেখা যাচ্ছে যে উম,
এখন আমাকে হ্যাঁ
একদম ঘেরাও করে দাঁড়িয়ে রয়েছে।
ঘেরাও করে রেখেছে।
তাদের দাবি যে মানে যত তাড়াতাড়ি সম্ভব।
হ্যাঁ আমি আমি যখন দেখলাম এই বিষয়টা হয়েছে, আমি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নিজে উদ্যোগ নিয়ে আমার প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং গভর্নিং বডির চেয়ারম্যানের সঙ্গে কথা বলে আমি এই ব্যাপারটাকে সর্ট আউট করার চেষ্টা করি।
যে আজকে কি খুলে দেওয়া সম্ভব নয়? তাহলে
আচ্ছা, আমি সত্যি করে বলছি, চাবি আমার কাছে নেই, এটা চাবিটা ওরা দিয়েছে।
তাহলে যতক্ষণ না আপনি না খুলছেন ততক্ষণ তো, বা আপনি কিছু ডিসিশন নিচ্ছেন ততক্ষণ তো এই বিক্ষোভ বা এরকম ক্ষোভ তো একটা।
হ্যাঁ,
থেকেই যাবে।
না ওনারা বোঝাচ্ছি আমি, ওনারা নিশ্চয়ই বুঝবেন, যেমন আপনারা বুঝছেন ওনারাও বুঝবেন বিষয়টা, নিশ্চয়ই বুঝবেন। আমি ওনাদের বোঝাবো।
স্কুলে সরকারিভাবে কি সুবিধা থাকে পাওয়া যায় স্কুলের মধ্যে? সরকারি সুবিধা পাঁচ লাখ টাকা তো একবার এসেছিল, আরও কি কি সরকারি সুবিধা থাকে?
সে বহু বছর আগে, তো রিসেন্টলি আমাদের বিগত দশ আট দশ বছরে কোনো গ্র্যান্ট আসেনি, পাইনি আমরা। সে অনেক আগে হয়তো পেয়েছিল।
মিড ডে মিল ফিল কিছু চলে না, ওটা তো সরকারি ভর্তুকি,
মিড ডে মিল চলে, মিড ডে মিল চলে, হ্যাঁ ওটা তো দিতেই হবে, মিড ডে মিল চলে,
সরকারি বই আছে?
সরকারি বই আছে।
তাহলে সরকারি সুবিধা পান না বলছেন?
না না, সুবিধা বলতে আমি কোন সুবিধা বলছি?
আর্থিক অনুদান, আর্থিক অনুদান পান না, পড়াশোনা যাবতীয় সরকারের সুবিধা।
পড়াশোনার সুবিধাটা তো আছে, আর্থিক পড়াশোনা যাবতীয় যাবতীয় যা আছে সব আমাদের সরকারি নিয়মে যা আছে তাই।
এই যে একশো সাতাত্তর বছরের ঐতিহ্য ডাফ হাই স্কুল, আজকের এই সমস্যা তো মান সম্মান মাটিতে মিশে গেল, সেই দায়িত্বটা নিয়ে বলছি এটা আপনার জন্য হলো, কি বলবেন?
তারা ভুল বোঝাবুঝি হতেই পারে, আমি তাদেরকে বোঝাবো। তারা তো অনেক কিছু জানে না, আমি তো কারো অধীনে কর্মরত, এখানে আমার গভর্নিং বডির অধীনে কর্মরত, এবং তারা তাদের গভর্নিং বডির নির্দেশেই আমাকে কাজ করতে হয়, এবং আমি তাদেরকে বোঝাবো।
এই স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের, তারা কি সরকারি পেরোলে না আপনাদের স্কুলের পেরোলে?
বুঝতে পারলাম, আবার বলুন।
তারা তারা যে মান্থলি মাইনা পায় সরকারিভাবে মাইনা,
হ্যাঁ হ্যাঁ, সরকারি দেয়, গভর্নমেন্ট এডেড তো, গভর্নমেন্ট এডেড স্কুল, সরকার বেতন দেয়।
সরকার বেতন ভিত্তিক মিশনারি স্কুল।
হুম হুম, মিশনারি স্পেশাল রুলে রান করে, স্পেশাল কনস্টিটিউশনের স্পেশাল রুল অনুযায়ী এই বিদ্যালয় পরিচালিত হয়।
আর স্কুল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, মেনটেন্যান্সের ক্ষেত্রে কি সরকার কোনো অনুদান দেন না আপনাদের?
এখন তো মানে মেনটেন্যান্সের ক্ষেত্রে এখন তো খুব নমিনাল, দশ হাজার বারো হাজার টাকা করে দিচ্ছে।
আপনারা চেয়েছিলেন কোনো সময়?
না, আমরা চাই তো আমরা বহু বছর ধরে সেটা পাই।
তা আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেটা কি মিথ্যে আপনি বলছেন?
সর্বতই ওনারা না বুঝে ভুল বুঝে বলছেন, গার্জিয়ানদের মধ্যে আবেগের বহিঃপ্রকাশ হতেই পারে, এটা খুব স্বাভাবিক মেনেই বলছি। তাদেরকে জানানোর দরকার আছে, তারা তো অনেকটা বোঝে না, বোঝালে নিশ্চয়ই তারা বুঝবে।
স্কুলে একটা কোনো ডিসিশন নিতে গেলে একটা বোর্ড মিটিং, একটা মিটিং হয় যেটা আপনাদের স্কুলে।
রেজুলেশন হয় সেটার একটা, সেটা কি হয়েছিল এই ক্লাসগুলো তালা দেওয়ার আগের মুহূর্তে?
না, আমাদের যে মিটিং লাস্ট হয়েছে জানুয়ারি মাসে, এর মধ্যে আর মিটিং হয়নি। আমরা ভেরি রিসেন্টলি মিটিং ডাকবো, আমাদের কিছু এজেন্ডা আছে, তার মধ্যে এই বিষয়টাও আমরা রাখবো।
তা মানুষ আগে তো নিয়ম হচ্ছে রেজুলেশনে পাশ করে তবে সেটা কার্যকরী করা হয়।
না, এটা যেহেতু আবার বলছি গভর্নিং বডির আন্ডারে স্কুলটা, গভর্নিং বডি ডায়োসিস অফ ক্যালকাটার আন্ডারে, কলকাতা তার হেড অফিস, তাদের এই প্রপার্টির যা সিদ্ধান্ত সেটা গভর্নিং ম্যানেজিং কমিটিতে আসে না, সেটা ওখান থেকে গভর্নিং বডির মেম্বাররা নিজে ঠিক করে কী করে।
তা সেই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কোনো কপি আপনাদেরকে পাঠায় না?
গভর্নিং বডির সিদ্ধান্ত আমাদের এখানে আসবেন, ওনারা প্রতিনিধি আসেন, ওনারা বলেন, বলে তারপর ওনারা ইমপ্লিমেন্ট করে।
তাহলে নিশ্চয়ই এই সিদ্ধান্তটা আগে হয়েছিল তবে তালা দিতে এসছে, আজকে সিদ্ধান্ত হয়ে আজকেই তালা দিতে এসছে, এটা তো হতে পারে না।
না, ওই রিপেয়ার করবে, রিনোভেট করবে, ওই সিদ্ধান্তই হয়েছে।
রিপেয়ারিং এর উদ্দেশ্যে তালা দেওয়া হয়েছে, সেটা তো স্কুল বন্ধকালীন।